আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, দুরূদ ও সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। কোনো পাপ যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কবুল করে নিতে পারেন, তাহলে মৃত্যুর আগ পর্যন্ত তওবা বা হেদায়েত নসিব হবে কিনা আল্লাহু আলাম, আল্লাহ অধিক জ্ঞাত। তো যদি কেউ নেক কাজ আল্লাহর কাছে কবুল করায় নেয়, তো তার এটা তৌফিক হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আরো বেশি বেশি নেক কাজ করার তৌফিক দান করে, তওবা করার, ইস্তেগফার করার এবং তার নৈকট্য হাসিল করার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সুযোগ করে দেন। আর পাপ যদি, মানে, আমি কেন বললাম পাপ যদি কবুল করে নেন, মানে কিছু পাপ আছে যে আল্লাহ এই পাপটাকে এত কবুল করে যে ভবিষ্যতে মানে তাকে আর নেক কাজ করার সুযোগ দেয় না, এবং সে যে পাপগুলা করে, সেটা নিয়েও সে এত চিন্তিত হয় না, যে তার কখনো তার মনের মধ্যে এই অনুশোচনাটা আসে না যে আমি যে আমার রবের ইবাদত করতে পারছি না, আমি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় চলতে পারতেছি না, তার এই অনুভূতিটাও কিন্তু আসে না। আমি একটা উদাহরণ দিচ্ছি আপনাকে। এই যে কিছু শিল্পী যখন মারা যায়, মানে যারা গান গায়, যারা মানুষকে মানে কোরআন থেকে দূরে সরাইয়া মানে শয়তানের দিকে আকৃষ্ট করে বা শয়তানের দিকে ডাকে, মূলত তারা গান গায়, আমরা তাদের গান শুনি, তাদের শ্রোতা হই এবং তাদের গানে মুগ্ধ হয়ে আমরা তাদের জন্য অনেক ভালোবাসা প্রকাশ করে থাকি। তো দেখবেন যে অনেকগুলা মানে অনেকে কমেন্ট করে, যে শিল্পী মারা গেছে, যে অনেক বড় লিজেন্ড ছিলেন, অনেক বড় শিল্পী ছিলেন, আমরা আপনাকে হারাই আমরা শোকাহত। তো এই লোক মৃত্যুর আগ পর্যন্ত সে গানের উপর অটল থাকে। তার মানে এই যে গান যে খারাপ জিনিস, কোরআন আয়াতের অর্থ হচ্ছে এরকম যে তারা মানুষকে আল্লাহর পথ থেকে সরানোর জন্য আশার বাক্য, আশার বাক্যকে বলা হয়েছে গান, কবিতা, সাহিত্য, এগুলাকে বলা হয়েছে আশার বাক্য, যে তারা মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করার জন্য তারা শয়তানের পথের দিকে ডাকে। ওই শিল্পীটা মৃত্যুর আগ পর্যন্ত কিন্তু তওবা নসিব হয় না, কারণ সে মনে করে যে গানটাই কোনো পাপ না এটা। তো এবং তার ভক্তরা এই গানটা তার মৃত্যুর পরে শুনে এবং তার জন্য দোয়া করে। এটা হচ্ছে চরম অধপতন এবং চরম আল্লাহর থেকে দূরে যাওয়ার একটা মাধ্যম। আর যারা সংশোধন করে নিছে, তারা এটাকে, এই পথকে পরিহার করছে, মানে নাটক করে বা গান করে, তাদের মধ্যে একজন লিটু আনাম, এটা অনেক আগে সে নাটক করতো। তো আমাদের এক ভাই বললো যে, ভাই, ওই যে একটা ছেলে নাটক করতো না, যে আমাদের এক সাথী বলে যে আমরা তাকে দেখছি, সে মসজিদ মাদ্রাসা দিয়ে সেখানে মোতোয়াল্লি হয়েছে এবং সে তার দ্বীনের পথে তার সারা জীবন ব্যয় করতেছে। বর্তমান যে যারা নাটক গান করে তাদের মতো না, তারা সম্ভ্রান্ত এবং প্রভাবশালী ছিল। আর এগুলো এখন তো যে কেউ মিডিয়াতে কাজ করতে পারে বা নিজে একটা ইউটিউব চ্যানেল খুলতে পারে বা যে কোনো একটা পেজ খুলে সে নাটক করতেছে, সে নাটকের ডাইরেক্টর, ধারাভাষ্যক সব কিছু সে হতে পারে, এটা কোনো ব্যাপার না। কিন্তু তখন তো এটা অনেক কঠিন ছিল। ওই সময়কার সে নাট্যকার, অভিনয় করতো, সে অভিনয় ছেড়ে এখন তাকে কিন্তু দেখাও যায় না।
সে বুঝতে পারছে এই পথটা খারাপ, এই পথটা পরিহার করা দরকার, তখন সে দ্বীনের পথে সে মনোনিবেশন করছে। তো আমাদের মধ্যে দেখেন, আমাদের মধ্যে বদভ্যাসটা আছে, সেটা হচ্ছে যে আমরা এই যে গান শুনি, আমরা কিন্তু এটাকে কোনো পাপ মনে করি না। আমরা বলি দোস্ত দেখ, জোস একটা গান আসছে, এটা অন্যকে শেয়ার করে দিই। তার মানে এই যে একটু চিন্তা করলে হয় যে আমরা কখনো কি গান শুনে তওবা করছি, বা ফোনে কোনো মহিলার সাথে অবৈধ সম্পর্ক রেখে আমরা কি তওবা করছি, বা মোবাইলে কোনো খারাপ ভিডিও দেখে এটা কি আমাদের মধ্যে অনুশোচনা আসে এটা খুব খারাপ কাজ বা এটা থেকে তওবা করা উচিত, এটা চিন্তা করছেন কখনো? চিন্তা করে না। কারণ আল্লাহর কাছে আপনার এমন কোনো পাপ কবুল করে নিছেন যে আল্লাহ এত অসন্তুষ্ট আপনার উপরে, এখন সে আল্লাহ আপনাকে শয়তানের উপর সোপর্দ করে দিয়েছেন, হ্যাঁ তুমি এখন অপকর্ম করে বেড়াও, তোমার আর এখন তওবা চাইলেও করতে পারে না, কারণ তার দিলের মধ্যে মোহর অঙ্কিত করে দিয়েছে। কারণ সে এখন পাপটাকে আর পাপ মনে করে না, এটাকে সে মানে এটার সাধারণ সামাজিকতা বা এটা সমাজে এটা চলে, এইভাবে সে এটা নিজেকে ধরে নিচ্ছে। এই জন্য বলি ভাই, আপনি যদি কখনো ন্যাক কাজ করতে ইচ্ছা না করে বা ন্যাক কাজ করার ইচ্ছা হারায় ফেলেন, তখন আপনি চিন্তা করবেন যে আরে কোন পাপটা করছি যে পাপের কারণে আজকে আল্লাহ আমাকে তার থেকে দূরে সরে রাখছে। যখন আপনি এটা চিন্তা ভাবনা করবেন, চিন্তা ভাবনা করাটা কিন্তু অনেক কিছু, মানে আমি যে পাপ করতেছি, আমি তওবা করতেছি, আমার এটা খারাপ কাজ, আমার মধ্যে একটা অনুশোচনা আসছে, এটাই যথেষ্ট আপনার জন্য। এই অনুশোচনাটাই আপনাকে কাজে লাগাবে, কাজে দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অনুশোচনার কারণে আপনাকে হেদায়েতের পথে উঠায় নেবেন। আমরা যারা এই যে মোবাইলের মধ্যে যত অপকর্ম করে থাকি, গান শোনা, অবৈধ অশ্লীল ছবি দেখা বা অন্য কারোর সাথে সম্পর্ক রাখা, এটাকে আপনি পাপ ভাবেন, পাপ হিসেবে জানেন, তখন হয়তো আল্লাহ আপনার কাছে আপনাকে হয়তো হেদায়েতের মতো নূর দিবেন, বা হয়তো আপনাকে অনুসরণ করার সেই তৌফিক দিবেন, আপনাকে নেক কাজ করার তৌফিক দিবেন। এই জন্য আল্লাহ সুবহানাহু কাছে আমি এবং আপনাদের জন্য আমরা সবাই যেন আল্লাহর পথে ফিরে আসতে পারি এবং আমরা যেন নেক কাজ করতে পারি, পাপকে পাপ হিসেবে এবং খারাপ কাজ থেকে বাঁচার এবং নেক কাজ করার আল্লাহ সুবহানাহু আমাদেরকে সেই তৌফিক দান এবং খারাপ কাজ থেকে বাঁচার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।